লাগা নে লাগা উঠলাম তো।
হ্যাঁ বাহ, ভালো, উপটন তো ভালো স্কিনের জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার ভাসুরের বড় ছেলে রকি ও মারিয়ার anniversary, তাই আমরা ঘরোয়াভাবে গায়ে হলুদের ব্যবস্থা করলাম। মাশাআল্লাহ, আমাদের বড় ছেলের বউকে মারিয়াকে খুবই সুন্দর লাগছে। দোয়া করি সারা জীবন এভাবেই হাসি খুশি থাকো। মারিয়াকে সাজিয়ে ড্রয়িং রুমে বসিয়ে ফটো সেশন করা হচ্ছে। রাতে খাওয়ার জন্য আমি আর আমার ছোট যা মিলে বিরিয়ানি বসিয়ে দিয়েছি, গরুর বিরিয়ানি। গরুর বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আচার দিয়ে একটা সালাদ করলাম। মারিয়াকে ওর দুই ছেলে মেয়ে গায়ে হলুদের জন্য নিয়ে আসবে।
বসাও মাকে, বসাও, বসো দুজন বসো। মা শাশুড়ি দুটোই ভালো আছে। ওই সাইডে বসো।
হ্যাঁ,
রামি সিট। বসো বসো।
ভাবি ক্যামেরাটা নিয়ে আয় না, ভাবি আরেকটা নিয়ে আয়।
এদিকে তাকাও। রেডি?
রেডি?
আগে হলুদ।
হ্যাঁ, হলুদটা একটু ছুঁয়ে দাও।
হ্যাঁ, আগে হলুদ। একটু অল্প করে নাও, একদম অল্প করে কখনো একবার খেতে পারে। দাঁড়াও একটু ছবি তুলি। এই দাঁড়াও।
জামাইবাবু চলে এসেছে। রকি পাঞ্জাবি পরবে না, তাই গেঞ্জি পরিয়েই বসিয়ে দিলাম। আমরা সবাই অনেক এনজয় করছিলাম।
আরে তাকাও, এদিকে তাকাও।
মারিয়া আর রকির গায়ে হলুদে ভাইজান ভাবি থাকলে আরও ভালো লাগতো। ভাইজান ভাবিকে অনেক অনেক মিস করছি।
বসো বসো, একটু বসো বসো বসো। আমরে খাওয়াই তো হাতটা ধইরা।
ওদের প্রোগ্রামটা ভাইজান আর ভাবি ভিডিও কলে দেখছে। হঠাৎ করে ডিসিশন নিয়ে এক ঘণ্টার মধ্যে প্রোগ্রামটা সেট করলাম। খুবই ভালো লাগছে। আমরা সবাই অনেক এনজয় করেছি গায়ে হলুদে। আমার ছোট দেবরের মেয়ে এখন মারিয়াকে মেহেদি পরাবে। তুরিন খুব সুন্দর করে হাতে মেহেদি পরাতে পারে। আজকে আমরাও সবাই মেহেদি পরবো হাতে। বিয়ের তেরো বছর হয়ে গেছে, তারপরও মাশাআল্লাহ আমাদের বউকে খুবই সুন্দর লাগছে মারিয়াকে। গায়ে হলুদে হলুদ মাখামাখি না করলে কি আর হয়, তাই হলুদ মাখামাখি শুরু হয়ে গেছে। একজন আরেকজনকে হলুদ মাখাচ্ছে।
আরে পাইছো? আসো, সবাই ভূত বানাইছি। দাঁড়া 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 দাঁড়া, চশমা লাগা নে, লাগা উঠতাম তো। সুন্দর করে লাগিয়ে দাও একবারে। এই আমার হাতে আছে।
ভাবি ঠিক আছে?
গুড। হইছে? চশমা পরবো? হ্যাঁ, পরো পরো পরো। It's okay.
ওদের সাথে আমি পারবো না, তাই চুপ করে চেয়ারে বসে পড়লাম।
তুমি আমারে কইতা।
ওরা হলুদ দেখ, কোনো অসুবিধা নাই।
তোরা লাগাবি এমনি কইলে আমি এমনি কই থাকতাম।
হ্যাঁ, বাহ,
হইছে না?
ভালো উপটন তো ভালো স্কিনের জন্য। মেহেন্দির ডিজাইনটা ভালো আছে।
মানে কমন একটা ইয়া লাগে।
ওয়াও, হ্যাঁ মারিয়া হাতটা দেখাও।
দাঁড়া, ওই হাত
একদিকে মেহেদি লাগানো হচ্ছে, আরেকদিকে খাওয়া দাওয়া চলছে। মারিয়া এখন তার দুই বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। ও ছাড়া ওরা দুজন আর কারো হাতেই খায় না।
তুই মজা হয়েছে, মানে আমার কাছে মনে হয়েছিল ওই ওইটা তো পুরোটাই আমি খেতে পারবো। হ্যাঁ দিব তো, এটা এটা নাও, আমি এই যে দিচ্ছি। কাছে আগে আসো বাবা, আমার কাছে।
সবার মেহেদি পরা শেষ হয়ে গেছে। এখন আমি হাতে মেহেদি পরছি। মেহেদির ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। হঠাৎ করে হলুদের প্রোগ্রাম, কিন্তু আনন্দের কোনো শেষ ছিল না। আমরা সবাই খুবই এনজয় করেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ তুরিন, তুমি অনেক সুন্দর করে দিছো।
আল্লাহ হাফেজ।
হুম,
Thank you Turin.
এই যে দেখো আমারটা।